চলেন চলেন। আহসান মঞ্জিল জাদুঘরের দিকে নিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আমি NH Sahine আপনাদের সামনে আবার আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় আসলাম? আজকে আমরা পুরান ঢাকাতে সদরঘাটে আসলাম। সদরঘাটের পাশেই আমরা দেখতে পারি মঞ্জিল, আহসান মঞ্জিল। সুন্দর দেখাচ্ছে আহসান মঞ্জিলটি। আর এখানে কত দর্শক বা দর্শনার্থী আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমার সাথে আছে আমার একটা বন্ধু। হ্যালো। হ্যাঁ, তো আমরা তিনজন মিলে চলে আসলাম আহসান মঞ্জিলে। আমরা অবশেষে আমাদের ভিতরে ঢোকার, আহসান মঞ্জিলের ভিতরে ঢোকার পথটি পেয়ে গেছি। তো সামনে আমরা আহসান মঞ্জিলের ভিতরে পথ ঢোকার পথটি সামনে দিয়ে। এখানে আমরা একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, প্রদর্শনী গ্যালারি। তো আমরা প্রদর্শন করব এখান দিয়ে। টিকিট লাগবে দেখাচ্ছি। তো এখানেও টিকিট দেখানো লাগলো আমাদের। তো আমরা ঢুকে পড়লাম এই আহসান মঞ্জিলের ভিতরে। তো এখানে একটি
এটা দেখছো, ছুরি দেখছো, ছুরি কত বড় ছুরি দেখছো, দেখছো?
প্রবেশ পথ এই দিক দিয়ে। তো ধীরে সুস্থে আমরা চলে যাচ্ছি। আমাদের কি কি আছে এখানে আমরা দেখি আর আপনাদেরকে দেখাই। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। আর এখানে আহসান মঞ্জিলের এক এক করে প্রত্যেকটি কক্ষ দেখতেছি কি কি আছে এই কক্ষের ভিতরে। তো এই কক্ষের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং রুম। তো এখানে কতগুলো সরঞ্জাম সাজানো আছে। এখানে জিনিসপত্রগুলো আসল কি না নকল তো আমরা জানতে পারি নাই। তো যা আছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। একটি কামরার ভিতরে ঢুকে পড়লাম। তো এই আর বিশাল বড় একটি হাতির মাথা, অসাধারণ। আমরা আরেকটি জায়গায় চলে আসলাম। তো এই পয়েন্টটা দিয়ে মনে হয় সম্ভবত উপরে ওঠা যায়। তো আমরা উপরে কিছু দেখতে পাচ্ছি, বাতির কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। অসাধারণ একটি। তো আরেকটি জিনিস দেখতে পেয়েছি আমরা এখানে। তো যন্ত্রপাতি চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো ওখানে কি আছে নাম জানি না সবগুলা। আর একটা অসাধারণ মুসলিম লীগের সংগঠক একটা পিক। তো দেখতে পাচ্ছি অসাধারণ একটি পিক। আমরা চলে আসলাম, এটা হলো 9 নম্বর কক্ষ। তো এই 9 নম্বর কক্ষের মধ্যে হরিণের কিছু শিং আছে, আর এখানে বিলিয়ার্ড কোর্ট আছে, অসাধারণ। সম্ভবত 10 নম্বর কক্ষ। তো এটা হলো সিন্ধুক কক্ষ। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি সিন্ধুক, সম্ভবত 10 ফিট। কক্ষের মধ্যে চলে আসলাম, এটা হলো 11 নম্বর কক্ষ। ঢাকা নবাবদের বংশ তালিকা এখানে দেখতে পাচ্ছি, তালিকা। তো এই বংশের মধ্যে কে আছে সঠিক জানি না। নবাব সলিমুল্লাহ। তো আমরা নবাব সলিমুল্লাহর পিক দেখতে পাচ্ছি এখানে। নবাব আহসানুল্লাহ। ওকে, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টে শেয়ার দিয়ে রাখুন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা সিঁড়ি পেয়ে গেলাম উপরে দোতলায় ওঠার জন্য। তো আমরা আস্তে আস্তে উপরে উঠতে থাকি, আর ভিডিওটি আপনারা লাইক দিয়ে রাখুন। তো হুক্কা সেট আপ এই যে এগুলো, আর অলঙ্কৃত চেয়ার, অসাধারণ অসাধারণ একটি চেয়ার। করেই প্রত্যেকটি কক্ষ দেখতেছি। আর এই গোল সিঁড়িটি দিয়ে ওঠা নিষেধ, সম্পূর্ণ নিষেধ, না হয় উঠতাম। তো আইন কিছু আহসান মঞ্জিলের আইন ভঙ্গ করব না। তো আমরা নিচে দেখতেছিলাম কিন্তু উঠতে পারিনি এই সিঁড়ি দিয়ে। তো এই সিঁড়িটা আমরা এখন কয়তলায়? আমরা এখন দোতলায়। অসাধারণ আহসান মঞ্জিলের নকশাগুলো আসলে মনোমুগ্ধকর দেখার মতো, অসাধারণ নকশা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পুরোনো কালের টাইপ মেশিন। তো অনেক কিছু আছে এই আহসান মঞ্জিলে, ভালো লাগলে আসবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।